একটু খেয়াল করে দেখেন।
এই, একদম চুপ, যা এখান দিয়ে।
ও মা গো, ও মা, ও মা, ও মা গো, ও মা, ও মা গো, ও মা।
অলক্ষী।
আরে ভাত আমারও খাইতে দিল না, আমারও খাইতে দিল না, ভাতগুলা সব ফালাই দিল। ও মা, ও মা, ও মা, ও মা গো, ও মা, ও আল্লাহ গো, ও আল্লাহ গো।
বইসা কেন আছো? উঠতেছো না কেন?
আমার বাপটা মইরা গেছে, আমার বাপের লাশের সামনে দাঁড়ায় তুই এখন আমার বাপরে অপমান করতেছস। শালা, তোর কথা শুনে আমি কোনোদিন আমার বাপের লগে ভালো ব্যবহার করি নাই। আমার বাপ, আব্বা, আমারে মাফ করে দিও, আমি কোনোদিন তোমার সাথে ভালো ব্যবহার করি নাই। কত কষ্ট করছো ছোটবেলায় তুমি। বিয়ের পর এই মাইয়ার কথা শুনে আমি কোনোদিন তোমারে খাইতে দেই নাই। এই বস্তি, এই ময়লার মধ্যে তোমারে রাখছি, এই ময়লার। তুমি শুধু একটা বার চোখ খোলো না, আমি আর কোনোদিন তোমার সাথে খারাপ ব্যবহার করবো না। আব্বা, তুমি আমার ভালো।
শোনো, তুমি একটাবার আমার কথা শোনো, বিশ্বাস করো, আমি কোনো কিছু বুঝে শুনে করি নাই। যদি বুঝতাম যে বাবার অবস্থা আমার জন্য হইব, আমি নিজে দায়ী হব, আমি কোনোদিনও বাবার সাথে খারাপ ব্যবহার করতাম না। তুমি একটাবার আমার সুযোগ দাও, আমি শুধরাই যাবো, অনেক ভালো হয়ে যাবো, বিশ্বাস করো। আমি
তুই চুপ থাক হারামজাদি, চুপ থাক, আর একটা কথা বলবি না তুই। তুই আজকে আমার আব্বারে মারছস, তোর কথা শুনে আমি আব্বার লগে খারাপ ব্যবহার করছি, আব্বারে মাইরা ফেলাইছি। তুই আমার আব্বারে মাইরা ফেলাইছস। তুই যখন আমার আব্বারে মারতে পারছস, তুই আমারে মাইরা ফেলাবি একদিন, তুই একদিন আমারে মাইরা ফেলাবি। আমি থাকবো না, আমি তোর লগে থাকবো না, তোর মতো কাল সাপের সাথে আমি থাকবো না। তুই বাইর হ আমার বাড়িতে, তোর বাড়িতে বাইর হ। আমার দুনিয়া অন্ধকার হয়ে গেছে, আমার বাপ আমারে ছেড়ে চলে গেছে, তুই বাইর হ। পারা। তুই আর একটা কথাও কবি না, খবরদার। আমার সব শেষ করে ফেলাইছিস তুই। বাবা, বাবা, তোমার পোলা তোমার কাছে ফিরে আসছে, আব্বা, তুমি ওঠো না।